নমস্কার বন্ধুরা, arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, কৌশিকী অমাবস্যা দু হাজার পঁচিশ খুব শীঘ্রই আসছে। হ্যাঁ বন্ধুরা, আর এই অমাবস্যার দিন এমন কিছু কাজ আছে যদি আপনারা করেন তাহলে মা তারার আশীর্বাদে আপনাদের ভাগ্য কিন্তু রাতারাতি খুলে যেতে পারে। তাহলে চলুন আজকের আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো এই দু হাজার পঁচিশ সালে কৌশিকী অমাবস্যা কী বার পড়েছে এবং এর শুভ সময়সূচি, অর্থাৎ এই অমাবস্যা ঠিক কোন সময় লাগবে এবং এ অমাবস্যা কখন ছাড়বে, আর ভুল করেও এই দিন আপনারা কোন ধরনের কাজ থেকে নিজেদের বিরত রাখবেন ভগবান মা কালীর আশীর্বাদ থেকে বঞ্চিত না হওয়ার জন্য। আর সাথে সাথে আমি এমন কিছু টোটকার কথা বলবো তা যদি আপনারা ভক্তি ভরে এই কৌশিকী অমাবস্যার রাত্রে করতে পারেন তাহলে আপনাদের ভাগ্যের যে অন্ধকারের চাকা ঘুরছে তা একেবারেই বন্ধ হয়ে যাবে। আপনাদের জীবনে আসতে থাকবে মা তারা অর্থাৎ দেবী কৌশিকীর অপার আশীর্বাদ। আর সাথে আলোচনা করব আজকের এই কৌশিকী মায়ের মাহাত্ম্য। এই ভাদ্র মাসে অমাবস্যা তিথিতে কৌশিকী দেবীর পূজা হয় কেন, কৌশিকী কে? তাহলে চলুন শুরু করা যাক আজকের আমার এই ভিডিওটি। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে কৌশিকী অমাবস্যার তিথি পড়েছে ভাদ্র মাসের পাঁচ তারিখে। সেদিন শুক্রবার বাইশে অগাস্ট পাঁচই ভাদ্র থেকে শুরু কৌশিকী অমাবস্যা। আর তিথি সেদিন শুরু হবে সকাল এগারোটা আটান্ন মিনিটে। সেদিন শুক্রবার রয়েছে অমাবস্যার নিশি পালন। অমাবস্যা তিথি শেষ হবে ছয়ই ভাদ্র। সেদিন পড়েছে শনিবার তেইশে অগাস্ট। সেদিন সকাল এগারোটা সাঁইত্রিশ মিনিটে অমাবস্যা ছেড়ে যাচ্ছে।
আবার গুপ্ত প্রেস পঞ্জিকা মতে পাঁচই ভাদ্র শুক্রবার বাইশে অগাস্ট অমাবস্যা তিথি শুরু হবে। ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যা তিথি বাইশে আগস্ট বেলা এগারোটা চুয়ান্ন মিনিট সতেরো সেকেন্ডে পড়েছে। সেই দিন অর্থাৎ শুক্রবারই হবে অমাবস্যার নিশিযাপন। আর ছয়ই ভাদ্র পড়েছে শনিবার, আর সেদিন হলো তেইশে অগাস্ট। আর শনিবার এই তিথি শেষ হচ্ছে এবং শেষ হচ্ছে বেলা বারোটা বেজে বাইশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ডে। অর্থাৎ এবছর অমাবস্যা বাইশে আগস্ট শুরু হয়ে তেইশে অগস্ট শেষ হচ্ছে, অর্থাৎ দুদিন। এই কৌশিকী অমাবস্যাতেই তারাপীঠে শ্বেত শিমুল বৃক্ষের তলায় সিদ্ধিলাভ করেছিলেন পরম মা কালীর আরাধ্য সাধক বামাখ্যাপা। ধ্যানমগ্ন অবস্থায় সাধক সেদিন দেখতে পান মা তারার আবির্ভাব। কথিত আছে, কৌশিকী রূপে ভাদ্রের এই অমাবস্যা তিথিতে শম্ভু নিশুম্ভকে বধ করেছিলেন দেবী। এই দিনে দেবী শক্তিকে ঘিরে তন্ত্র সাধনায় মগ্ন থাকে অনেক সাধক, যাতে তারা এমন সাধনা করেন, এমন কিছু ভগবানের কাছ থেকে পেতে পারেন যা তাদের অপার শক্তিময় করে তুলতে পারে। এমন দিনে অশুভকে বিনাশ করে শুভের আবির্ভাব হয় বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র বলছে, এই কৌশিকী অমাবস্যার দিনে এমন কিছু কাজ আছে যা যদি আপনারা করে থাকেন এবং একাগ্র চিত্তে যদি করে থাকেন, তাহলে মা তারার অপার আশীর্বাদ পাবেন। আর সাথে সাথে এই অমাবস্যার দিনে এমন কিছু কাজ আছে তা একেবারেই করা উচিত নয়। তা যদি করেন তাহলে এই অমাবস্যা তিথিতে মা তারার অভিশাপের হাত থেকে আপনাদের কেউ রক্ষা করতে পারবে না। তাহলে চলুন জেনে নিন কি এমন কাজ সেদিন অবশ্যই করা উচিত। এই দিন আপনারা মা তারার পূজা করুন এবং একাগ্র চিত্তে মা তারার ধ্যান করুন এবং যতটা পারবেন সংযম পালন করার চেষ্টা করুন।
এই দিন ভুলেও কোনো দরিদ্র মানুষকে, কোনো অসহায় মানুষকে কষ্ট দেবেন না, তাদের খালি হাতে না ফেরানোর চেষ্টা করবেন। এই দিন আপনি যেন কোনো অভাবী মানুষকে দান, অর্থ এবং খাদ্য দিয়ে দান করতে পারেন, তাহলে মা কালীর অপার আশীর্বাদ আপনারা পাবেন। আর সঙ্গে ওং হ্রিং শ্রীং ক্লিং কালিকায় নমঃ এই মন্ত্রটি যদি জপ করে মা তারা অর্থাৎ মা কালীর ধ্যান করতে পারেন, তাহলে মা কালীর অপার আশীর্বাদ আপনারা পাবেন। এবং এই দিন যে কাজগুলো মোটেই করা উচিত নয় সেগুলো হলো, এদিন ভুলেও চুল বা নখ কাটবেন না, কারণ জ্যোতিষশাস্ত্র মতে মঙ্গলবার বা শনিবার, আর সেদিন যদি হয় মা কালীর পূজা, সে কৌশিকী অমাবস্যা হোক বা যে কোনো কালী পূজা, ভুলেও চুল বা নখ কাটা উচিত না। তাতে সংসারে এবং নিজের দেহের ওপর নেগেটিভ শক্তি বিরাজ করে। আর অনেক মানুষ ভাবেন কালী পুজোর রাত্রে মদ্যপান করা উচিত এবং তা অনেকে করেও থাকেন। কিন্তু বন্ধুরা, আপনারা ভুল করেও এই অমাবস্যার দিন মদ্যপান করবেন না। কোনো আমিষ জাতীয় খাবার, মাছ, মাংস, ডিম ইত্যাদি ছুঁয়েও দেখবেন না। আর একটি কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই দিন কোনো শুভ কাজ যেমন বিবাহ, গৃহপ্রবেশ এগুলো না করার চেষ্টা করবেন, কারণ অমাবস্যা তিথিতে কোনো শুভ কাজ করা উচিত নয়। আর আর এই কৌশিকী অমাবস্যা তিথিতে আপনি আপনার বাড়িঘর খুব ভালোভাবে পরিষ্কার করুন, কোথাও যেন একটুও নোংরা আবর্জনা না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখুন। আর বাড়ির সামনে উঠোন থাকলে সেটি ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে রাখুন। এই দিন ঘরে কোনো এঁটো বাসন ফেলে রাখবেন না, নোংরা জামা কাপড় ঢাই করে রাখবেন না। যেসব জামা কাপড় আর পরবেন না সেগুলো কাউকে দান করে দিন বা কাউকে ফেলে দিন। এদিন পারলে কোনো পশু, কোনো দরিদ্র, কোনো অসহায় মানুষকে দান করার চেষ্টা করুন।
আর বন্ধুরা, আপনারা যে আমিষ খাবেন না, কিন্তু এদিন আপনারা নিরামিষ ভোজন করার চেষ্টা করুন। আপনারা লুচি আর বা অন্য সবজি আপনারা এদিন খেতে পারেন, কিন্তু আমিষ খাবেন না। তো বন্ধুরা, এবার আমি সবথেকে ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আলোচনা করব। তা হলো, আমি এমন তিনটি টোটকা আপনাদের কাছে বলবো, সেই টোটকা যদি আপনারা কারোর অজান্তেই করে থাকতে পারেন এই কৌশিকী অমাবস্যার রাত্রে, তাহলে আপনাদের ভাগ্যে যে অন্ধকার ময় চলছে তা অচিরেই দূর হবে। তাহলে চলুন জেনে নিন আপনারা কোন তিন থেকে চারটি টোটকা করবেন। মূলত এই কৌশিকী অমাবস্যার সন্ধ্যায় আপনার বাড়ির যে মূল প্রবেশপথ বা সদর দরজা, সেই দরজার দুপাশে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালান। আর এই তিলের তেলের প্রদীপ যদি আপনারা আপনাদের সদর দরজার দুপাশে জ্বালাতে পারেন, তাহলে আপনার সংসার থেকে অশুভ শক্তি দূর হবে এবং শুভ শক্তির আগমন ঘটবে। বন্ধুরা, আপনারা তো সবাই জানেন যে প্রদীপের আলো অন্ধকারকে দূর করতে সাহায্য করে। অন্ধকার মানেই তো শুধু অন্ধকার নয়, এটা মানুষের মনের অন্ধকার, কুসংস্কারের অন্ধকার, সাথে সাথে অশুভ শক্তির অন্ধকার। তাই আপনারা প্রদীপ জ্বালুন, তিলের তেলের প্রদীপ, তাতে দেখবেন আপনাদের পরিবার থেকে অশুভ শক্তি দূর হয়ে যাবে। আর এক, যাদের মনে অনেক দিন থেকে কোনো আশা আছে এবং যারা নিজেদের স্বপ্ন পূরণ করতে পারছেন না, এই কৌশিকী অমাবস্যার রাত্রে যদি মা তারার পায়ে রক্ত জবা ফুল ও লাল সিঁদুর নিবেদন করেন এবং ভক্তি ভরে মায়ের কাছে প্রার্থনা করেন, তাহলে আপনার জীবন থেকে অমাবস্যার কালো ছায়া দূর হয়ে যাবে এবং সেই সিঁদুর এবং সেই জবা ফুল আপনি আপনার কাছে রেখে দিতে পারেন। তাহলে দেখবেন আপনার জীবনে আস্তে আস্তে সমস্ত সমস্যা দূর হয়ে যাচ্ছে। এবার দ্বিতীয় টোটকা, কৌশিকী অমাবস্যার সন্ধ্যায় বাড়ির কাছাকাছি কোনো কুয়োতে এক চামচ দুধ ঢালুন।
এখন সচরাচর কোনো বাড়িতে কুয়ো থাকে না, তাই কুয়ো যদি না থাকে আপনারা কোনো একটি গর্ততে দুধ ঢালতে পারেন। এর ফলে মা তারার আশীর্বাদে জীবনের সব বাধা বিপত্তি দূর হয়ে যাবে। তাই বন্ধুরা, আপনাদের যাদের জীবনে নিত্য বাধা চলছে তারা অবশ্যই বাড়ির কাছাকাছি কোনো গর্ততে এক চামচ দুধ ঢেলে আসুন। তাহলে দেখবেন কিভাবে ম্যাজিকের মতো আপনার জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাচ্ছে। আর তিন, একটি জলহীন শুকনো নারকেলের একদিক ফুটো করুন। দেখবেন সেই নারকেলের মধ্যে যেন জল না থাকে। এরপর ওই ফুটোতে চিনি দিয়ে ভর্তি করুন এবং ওই নারকেলটি বাড়ি থেকে কিছুটা দূরে মাটিতে গর্ত করে পুঁতে দিন। পোঁতার সময় নারকেলের ফুটো যেন ওপরের দিকে থাকে, খেয়াল রাখবেন। এই কাজ করার সময় আপনাকে যেন ভুলেও কেউ না দেখতে পায়, কারণ এই টোটকা বিশেষ যারা করে তাদের যদি কেউ দেখে ফেলে তাহলে তাদের সেই কাজ কখনো সফল হয় না। তাই আপনারা চেষ্টা করবেন গভীর রাত্রে এই কাজগুলি করার। কৌশিকী অমাবস্যায় যদি আপনারা এই তিনটি টোটকা করতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের জীবনে কিভাবে নিমেষের মধ্যে সমস্ত বাধা বিপত্তি চলে গেছে, দুঃখ দুর্দশা দূর হয়েছে, মা কালীর আশীর্বাদে আপনাদের জীবনে কেমন সুখ ভরেছে। তাহলে বন্ধুরা, আপনারা অবশ্যই এই দিন আমি যা যা বললাম সেগুলো করার চেষ্টা করবেন। এরপর আমি আলোচনা করব কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য নিয়ে। এই মাতা কৌশিকী কে এবং তিনাকে এই ভাদ্র মাসেই কেন পুজো করা হয়? তাহলে আজকের আমি সেই পৌরাণিক কাহিনী আলোচনা করব যে দেবী কৌশিকী আদৌ কে। দেবী কৌশিকী মা চণ্ডীরই একটি রূপ। পুরাণে কৌশিকী দেবী সম্পর্কে দু ধরনের তথ্য আছে। প্রথমত, দেবী যখন শম্ভু নিশুম্ভকে বধ করতে যান সেই সময় মাতা কৌশিকীর উৎপত্তি হয়। মহিষাসুর বধের পরে দেবতাদের স্তুতির পরেই শম্ভু নিশুম্ভের বধের কাহিনী রয়েছে। সেই কাহিনী অনুযায়ী দেবী স্তোত হওয়ার পরেই শরীর থেকে তার কোষ ত্যাগ করেছিলেন।
সংস্কৃতে লেখা আছে, শরীর কোষত চস্যা সমদ্ভূতা ভব শিবা। এই যে শিবা অর্থাৎ পার্বতী কিংবা অম্বিকার কোষ থেকেই কৌশিকীর উৎপত্তি। কথায় আছে, শরীর কোষাত যৎ তস্যা পার্বত্য নিঃসৃতাম্বিকা। অম্বিকা পার্বতীর শরীর থেকে তৈরি হয়েছিলেন বলেই কৌশিকী কীর্তি সমস্তেষু তত লোকেষু গীয়তে, অর্থাৎ তারপর থেকেই কৌশিকী আখ্যা দেয়া হয়েছে। একটি বিষয় মনে রাখা দরকার, কৌশিকীকে অনেকেই কিন্তু কালী বলেছেন। কৌশিকী কালী হিসাবেই তার সম্বোধন বেশি। তাহলে প্রশ্ন উঠতে পারে, ঠিক কী কারণে দেবী যুদ্ধক্ষেত্রে কোষ ত্যাগ করেছিলেন? আসলে শম্ভু নিশুম্ভ ব্রহ্মার কাছে বর পেয়েছিলেন যে পুরুষের সংস্পর্শে আসা কোনো নারী তাদের মৃত্যুর কারণ হতে পারবে না। দেবী অম্বিকা শিবের অর্ধাঙ্গিনী, ফলত তিনি তাদেরকে বধ করতে পারবেন না। সেই কারণেই তিনি শরীরের কোষ ত্যাগ করেন এবং তা থেকে দেবী কৌশিকীর সৃষ্টি হয়। দেহের কোষ থেকে সম্পূর্ণ অন্য নারীর জন্ম, যিনি পুরুষের সংস্পর্শেই আসেননি। তিনি শম্ভু নিশুম্ভকে সংহার করেন। তাছাড়া অম্বা কিংবা অম্বিকা হচ্ছেন দেবীর মাতৃরূপ। তিনি মমতাময়ী, তিনি সৌন্দর্যের রূপ। সেই রূপে দেবী অসুর বধ করুন, তা হয়তো পুরাণের রচয়িতারা চায়নি। তাই শক্তি রূপেণ কৌশিকীর জন্ম হয়েছে মা পার্বতীর ত্যাগ করা কোষ থেকে। আবার আরেকটি মত অনুযায়ী পুরাণে বলা হয়েছে, পার্বতী যখন জন্মেছিলেন তখন তার নাম ছিল কালী। তিনি কৃষ্ণবর্ণা ছিলেন। অর্থাৎ পার্বতী যিনি জন্মেছিলেন হিমালয়ের মেয়ে হিসাবে, তার নামও কালী, কারণ তার বর্ণ বা দেহের রং ছিল কালী। পার্বতীর সঙ্গে অবধারিতভাবে বিয়ে হয় ভগবান শিবের।
মহাদেব একদিন তার সঙ্গে একটু মজা করেছিলেন, পরিণয়ের পর যেমন ঠাট্টা হয় আর কি। তিনি মজা করে বলেছিলেন, তুমি যখন আমার সঙ্গে আলিঙ্গনবদ্ধ থাকো তখন ভুজঙ্গ বাসিতা শুভ্রে সংশ্লিষ্টা চন্দনে তৌরি, মানে শুভ্র চন্দনের বৃক্ষে যদি কৃষ্ণ সর্প ঘুরে বেড়ায় তখন যেমন দেখতে লাগে, আমার ভস্মমাখা ধূসর গায়ের সঙ্গে তুমি আলিঙ্গিত থাকলে সেরকমই দেখতে লাগে। কালী সেই পরিহাস শুনে খুব দুঃখ পেয়েছিলেন, ক্রুদ্ধ হয়েছিলেন। তিনি শিবকে বলেছিলেন যে আমি ব্রহ্মার তপস্যা করব এবং গৌর বর্ণ ধারণ করব। কালী থেকে গৌরী হওয়ার যে বিষয়টি তা তৎকালীন সমাজেও ছিল, তবে সে সময়ে প্রসাধনের সাহায্যে ফর্সা হওয়ার চেষ্টা চলত। এই ব্যাপারটি উঠে এসেছে এই পর্বে। সেই সময়ে ব্রহ্মার বর পেয়ে দেবী গৌর বর্ণ ধারণ করে হলেন গৌরী এবং তিনি তার পুরনো কালো কোষকে ত্যাগ করেছিলেন। আর এই যে কোষ, তা থেকেই সৃষ্টি হলো দেবী কৌশিকীর। সেই কারণে তিনি কৃষ্ণবর্ণা। এবারে প্রশ্ন উঠতে পারে, তাহলে অমাবস্যার দিনেই কালী বা কৌশিকী পুজো পান কেন? কালী পুজো মানেই শক্তির আরাধনা, তার মধ্যে ধ্বংসের একটি বিষয় আছে, অর্থাৎ তামসিক বিষয় আছে। সেই কারণেই শক্তি রূপেণ দেবী কৌশিকীর আরাধনা অমাবস্যা তিথিতেই হয়। তবে গুরুত্বপূর্ণ বিষয়, কৌশিকী কিন্তু বিন্ধ্যবাসিনী, গৌরী বা পার্বতী হিমালয়বাসিনী। তাহলে বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে দেবী কৌশিকী কে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আর যারা